আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন আমি আপনাদের মাঝে বহুত দিন পরে আজকে আসলাম। তো আপনারা ভিডিওটা যদি যে যেখান থেকেই প্লে করছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এটা হলো অরিজিনাল ভিডিও, অরিজিনাল তান্ত্রিক কবিরাজের এই চ্যানেল। যদি আমার এই চ্যানেল থেকে যদি কোনো ব্যক্তি একটা কাজ করছে, যদি কাজ হয় নাই, আপনি আমাকে কমেন্টে বলবেন, আমি চ্যানেল ডাইরেক্ট বন্ধ করে দিব, জীবনে আর আমি ইউটিউবে কাজ করব না, ঠিক আছে? আমি তাদেরকে বলছি, যদি কোনো ব্যক্তি কাজ করছেন আমার চ্যানেল থেকে দেখবেন, আমার এই চ্যানেলের নামে নামে বহুত চ্যানেল আছে, আমার ফটো দিয়ে বহুত চ্যানেল করছে, তারা কিন্তু আপনাদেরকে ঠকাইতেছে। আমার অরিজিনাল চ্যানেল আপনারা খুঁজে পাইন না, ওই ডুপ্লিকেট চ্যানেল থেকে আপনারা কাজ করে কাজ করতেছেন, কাজ হয় না, আমার দুর্নাম হইতেছে। তাই বলছি এটা হইলো আমার অরিজিনাল চ্যানেল, এই চ্যানেল থেকে আপনারা কাজ করুন। আমার মতন কোনো তান্ত্রিক কোনো কবিরাজ নাই যে আপনাদেরকে ইউটিউবের মধ্যে এরকম অরিজিনাল কিতাব দেখিয়ে সরাসরি আপনাদেরকে ভিডিও দিব। আমি চ্যালেঞ্জ দিয়ে কইছি, যদি কাজ না হয় আমি নিজে কাজ করে দিব আপনাদেরকে, ঠিক আছে? আমি আপনাদেরকে আজকে যে নকশাটি দেখাইতেছি এরকমই একটা পাওয়ারফুল নকশা, কোনো তান্ত্রিকের হেম্মত নাই যে আপনাদেরকে দেখাবো। আমি কবিরাজ জেরুল আপনাদের ভাই, তান্ত্রিক জেরুল ভাই, ঠিক আছে? আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে কাজ করিয়ে দিব, ঠিক আছে? কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন এখানে দেখুন, ভালোবাসিয়া ভালোবাসিয়া প্রেমিকাকে কাছে পাওয়ার তকদির। যদি কোনো ব্যক্তি কাহার উপর আশেক হয়ে পড়ে, তা তাহাকে মাত্র অস্থির হয়ে যায় তা পরে, তবে নির্ধারিত নকশাটি নির্ধারিত নকশাটি লিখে সলতা বানিয়া তিলের তেলে মিশিয়া জ্বলাবে। আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে প্রেমিক প্রেমিক বা প্রেমিক প্রেমিক পাবে। নকশার নিচে প্রথম ফালান স্থানে পিয়ার নাম আর দ্বিতীয় ফালানের স্থানে পিয়ানের নাম লিখিত হবে, ঠিক আছে? তো এই নকশাটি যে আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনি শনিবারে অথবা মঙ্গলবারে আপনি নিজে পাক পবিত্র হইয়া অজুর সহকারে আপনি একটা সাদা কাগজ নিয়ে একটা লাল কালি দিয়ে আপনি এই বক্সটা অঙ্কন করবেন, ঠিক আছে? এই বক্সটা আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করার পর আপনারা এই দিক থেকে লিখবেন, ঠিক আছে? এই দিক থেকে লিখে লিখে এই দিকে আসবেন, আবার এই দিক থেকে লিখে লিখে আপনারা এই দিকে আসবেন, তারপর এই এইখান থেকে লিখে লিখে আপনারা আবার এই বেলা আসবেন, আবার এই এই দিক থেকে লেখা হবে, ঠিক আছে? এরকম লেখার পর তারপর আপনি কি করবেন জানেন? তারপর আপনি <clears throat> এইখানে দেখুন, এইখানে দেখতে পাচ্ছেন, এখানে ওই মেয়ের নামটি লিখতে হবে, এখানে ওই মেয়ের মাইনটি মায়ের মায়ের নাম লিখবেন, মেয়ের মায়ের নাম লেখার পর আপনি কিভাবে কাজটি করবেন, আপনার কিন্তু এই মনের মধ্যে আপনার কোনো, যখন লিখবেন তখন কিন্তু আপনার মনের মধ্যে কোনো বদমাশি থাকা যাবে না। আপনি আপনার মনটা একদম নরমভাবে রেখে আপনি কাজটি করবেন, ইনশাল্লাহ কাজ হবে। যদি কাজ না হয় আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করে দিব, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট কাজ করে দিব, ওপেন চ্যালেঞ্জ দিয়ে কাজ করে দিব। কোন তান্ত্রিক নাই এরকম অরিজিনাল অরিজিনাল কিতাব থেকে আপনাদেরকে দিব। দেখুন আমার কাছে এরকম অরিজিনাল অরিজিনাল পুরাতন কিতাব বহুত আছে, বহুত আছে, কোনো তান্ত্রিকের কাছে নাই। আর আজকাল ইউটিউবে দেখছেন বহুত বহুত তান্ত্রিক বাইরে আছে, বহুত ইউটিউবার বাইরে আছে, তারা করে কি বাজার থেকে একটা দুই টাকা দেয় কিতাব কিনে আইনা সেই কিতাব থেকে কাজ করে দেয়, দেখায় যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কিন্তু ভাই হবে না। অরিজিনাল বস্তু নাকবো, অরিজিনাল বস্তু দিয়ে কাজ করতে হবে, ইনশাল্লাহ কাজ হবে। তো এই নকশাটা তো আমি আপনাদেরকে বলে দিলাম কিভাবে কাজ করবেন। এভাবে লিখে আপনি এই কাগজটা বাস করবেন, সলতা যেরকম হয় ওরকম বাস করবেন। তারপর দেখবেন একটা প্রদীপ, প্রদীপের মধ্যে যদি সলতা যে জ্বলায় হিন্দুরা, ওরকম একটা প্রদীপ কিনে আনবেন। আনার পর ওই প্রদীপের মধ্যে আপনি তিলের তেল, তিলের তেল আপনার দোকানে কিনে পাবেন, তিলের তেল কিনে এনে ওই কাগজটা ভাঁজ করিয়ে কাগজে তেল দিয়ে পুরা মাখাবেন। মাখানোর পর ওই প্রদীপে আপনারা অল্প তেল ঢেলে দিয়ে আপনি ওই এক মাথায় আপনি আগুন ধরিয়ে দিবেন। সলতা যেভাবে আগুন জ্বলে, দোয়াতে যেরকম আগুন জ্বলে ওরকম লাহে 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 জ্বলবে। তেল যখন শেষ হবে সম্পূর্ণ পুরো শেষ হবে। দেখবেন ইনশাল্লাহ এই নকশাটি করার মধ্যেই আপনার দুই তিন দিনের ভিতরে ওই মেয়েটি আপনার জন্য পাগল হবে। একশো পার্সেন্ট গ্যারান্টি, তান্ত্রিক আপনাদেরকে আমি গ্যারান্টি দিলাম, তান্ত্রিক জেরুল ভাই আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, যদি কাজ না হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিব। কিন্তু নিয়ম কারণ ভাই বুঝা কাজ করবেন, ঠিক আছে? নিয়ম কারণ বোঝা ছাড়া যদি কাজ করেন জীবনেও আপনার কাজ হবে না। তাই বলছি না কাজ করতে অনুমতি লাগে, এজাজত লাগে, এজাজত ছাড়া করলে কাজ হয় না। তা আপনারা যদি এজাজত নিতে চান, আপনাদের গ্রামে যদি কোনো মুন্সি মৌলানা যদি থাকে বা এরকম তান্ত্রিক লাইনের মানুষ যদি থাকে তাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি ওরকম মানুষ না থাকে তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছ থেকে নিতে হলে আপনারা আমাকে কমেন্ট করে বলবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যত পরিমাণ পারবেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনারা আমিন লিখে দেবেন, আর আপনারা লাইক দিবেন, ঠিক আছে? তাহলে আপনারা আমার কাছ থেকে অনুমতি পাবেন। আর আপনারা যদি আমার দিয়ে কাজ করাতে চান আমি কাজ করে দিতে পারবো। আমার চ্যানেলের ভিতরে ডিসক্রিপশনে দেখবেন আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, কিন্তু কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কেউ কল করবেন না, ঠিক আছে? তে আমি আপনাদেরকে কাজ করে দিব, আপনারাও কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, কাজ হবে। আসসালামু আলাইকুম।